স্মাইল ট্রেন সারা বিশ্বে প্রায় 70টি দেশে জন্মগত ঠোঁটকাটা, তালুকাটা নিয়ে যারা জন্মগ্রহণ করছে তাদের জন্য ফ্রি সার্জারির ব্যবস্থাপনা করে আসছে। বাংলাদেশে প্রায় 20 বছরের বেশি সময় যাবৎ স্মাইল ট্রেন বাংলাদেশে সার্ভিস দিয়ে যাচ্ছে জন্মগত ঠোঁটকাটা, তালুকাটা নিয়ে যারা জন্মগ্রহণ করছে তাদের সেবা দেওয়ার মাধ্যমে। সেন্ট্রাল হসপিটালে প্রায় 20 বছরের অধিক সময় এ পর্যন্ত প্রায় ৭,৫০০ জন্মগত ঠোঁটকাটা, তালুকাটা বাচ্চাদের ঠোঁটকাটা অথবা তালুকাটা অথবা দুটো সার্জারি অথবা একাধিক সার্জারি, যেমন মাড়ির অপারেশন অথবা নাকের অপারেশন সহ প্রায় ৭,৫০০ সার্জারি সম্পন্ন করেছে। স্মাইল ট্রেন সারা বিশ্বব্যাপী যেরকম ফ্রি সার্ভিস দিয়ে থাকে জন্মগত ঠোঁটকাটা, তালুকাটা বাচ্চাদের জন্য সার্জারি সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশেও ঠিক তেমনি সেন্ট্রাল হসপিটালে 20 বছরের অধিক সময় যাবৎ সম্পূর্ণ বিনামূল্যে ঠোঁটকাটা, তালুকাটা বাচ্চাদের জন্য সার্জারির চিকিৎসা ব্যবস্থাপনা দিয়ে আসছে। যারা ঠোঁটকাটা, তালুকাটা নিয়ে জন্মগ্রহণ করছে তাদের মা বাবা অতি দ্রুত আমাদের সেন্ট্রাল হসপিটালের ঠিকানায় যোগাযোগ করবেন।